নবদ্বীপে ভদ্রকালী পুজোয় রাস্তার উপরে প্লেট সাজিয়ে প্রসাদ দেওয়ার প্রথাটা দীর্ঘদিনের ঐতিহ্য, যা স্থানীয় জনগণের ভক্তি ও সাম্যের প্রতীক। এর পিছনে কিন্তু কিছু বিশেষ ঐতিহাসিক ও ধর্মীয় কারণ রয়েছে। ভদ্রকালীর পুজোর সময়, বিশেষত অমাবস্যার রাতে, দেবীকে তুষ্ট করার জন্য বিশাল ভোজের আয়োজন করা হয়। এই ভোজে শুধু মন্দির প্রাঙ্গণে নয়, সমগ্র এলাকার মানুষকে অংশগ্রহণের সুযোগ দিতে রাস্তার ওপর প্রসাদ সাজানো হয়। এটি দেবীকে ভোগ নিবেদন এবং সবার জন্য প্রসাদ বিতরণের এক অভিনব পদ্ধতি। এই প্রসাদ এতটা বেশি পরিমাণে দেওয়া হয় যে মন্দিরের ভেতরে জায়গা হয় না। সকলের মতামত অনুযায়ী রাস্তায় মায়ের প্রসাদ সুন্দরভাবে ডেকোরেশন করে সাজিয়ে রাখা হয়। এর থেকে একটা জিনিস বোঝা যায়, রাস্তার ওপর প্লেটে প্রসাদ সাজিয়ে দেওয়ার মূল উদ্দেশ্য হলো সমাজে সকল স্তরের মানুষকে সমানভাবে দেবীর আশীর্বাদে ভাগী করা। ধনী গরিব নির্বিশেষে সকলেই একই জায়গা থেকে প্রসাদ গ্রহণ করবেন। এটি সামাজিক ঐক্য ও সাম্যের বার্তা বহন করে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী একসময় নবদ্বীপে ভদ্রকালীর বিশেষ এক ভক্ত সংকল্প করেছিলেন যে তিনি যদি তার ইচ্ছা পূরণ করতে পারেন তবে দেবীর জন্য একটি বৃহৎ ভোগের আয়োজন করবেন। সেই সংকল্প পূরণ হওয়ার পর থেকেই রাস্তার ওপর প্রসাদ বিতরণের এই রীতি প্রচলন হয়ে থাকে। এই পুজো ও প্রসাদ বিতরণ এখন শুধুমাত্র ধর্মীয় আচার নয়, বরং এটি একটি সামাজিক উৎসবে পরিণত হয়েছে। পুজোর দিন সমগ্র শহর উৎসবে আমেজে মেতে ওঠে এবং প্রসাদ গ্রহণ করতে থাকে দূর দূরান্ত থেকে ভক্তরা। এই রীতির মাধ্যমে নবদ্বীপের জনগণ ভক্তি, ভ্রাতৃত্ব এবং সামাজিক সাম্যের বার্তা প্রজ্বলিত থাকে। নবদ্বীপে ভদ্রকালী পুজোর রাস্তার ওপর ফলমূল, মিষ্টান্ন এবং অন্যান্য সামগ্রী সাজিয়ে দেওয়ার প্রথাটি একটি গভীর ধর্মীয় এবং সামাজিক গুরুত্ব বহন করেছে। এর পিছনে মূলত দেবীকে সন্তুষ্ট করা, ভক্তি প্রকাশ এবং সামাজিক সাম্যের ধারণা কাজ করে থাকে। ভদ্রকালী দেবীকে তুষ্ট করার জন্য ভক্তরা ফলমূল, মিষ্টান্ন, মাঠসহ বিভিন্ন ভোগ সামগ্রী উৎসর্গ করে থাকেন। এই প্রসাদ রাস্তার ওপর প্লেটে সাজিয়ে দেওয়ার মাধ্যমে দেবীকে প্রকৃতি বৃহৎ ভোগ নিবেদন করা হয়, যা বিশ্বাস করা হয় দেবী মঙ্গলের মঙ্গল সাধন করেন। নবদ্বীপে বহু প্রাচীনকাল থেকেই এই রীতি পালন করা হচ্ছে। স্থানীয় কাহিনীগুলি অনুসারে এটি মূলত দেবীর প্রতি বিশেষ ভক্তি ও সংকল্প পূরণের প্রতীক হিসেবে শুরু হয়। পরে এটি একটি ধর্মীয় এবং সামাজিক উৎসবে পরিণত হয় বটে। এটি মূলত দেবী ও ভক্তদের একতা এবং সাম্যের একটি চিরন্তন উদাহরণ। তো বন্ধুরা, তোমাদের এই ভদ্রকালী পুজোয় রাস্তার উপর প্লেট সাজিয়ে প্রসাদ দেওয়ার বিতরণের ইতিহাসটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এইরকম ইতিহাস তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।